বন্ধুরা চলো ব্যালকনিতে, তা সোমা লাইফস্টাইলে স্বাগত জানিয়ে তোমাদের একটা নতুন ব্লগে জানিয়েছি। ওই দেখো, দেখেছো? দেখো দেখো আমার গাছের অবস্থা কি করে দিয়েছে। ও মা গো, এইদিকে দেখেছো কি অবস্থা, সব মাটি ফাটি ফেলে দিয়ে কি জ্বালান জ্বালাচ্ছে, এত বাইরে হাওয়া না, ওরে বাবারে, দেখো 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 বেয়ে চলে যাচ্ছে। পায়রাগুলো কি করে, দেখো দোপাটি গাছটার অবস্থা দেখেছো কি করে দিয়েছে। না ভালো লাগে না জানো তো এই সব, না ঘুম থেকে উঠে কাজ তো করতেই হয়, বুঝতে পারছো। অনেক কাজ করার পরে আসছি আমি এইদিকে ব্যালকনিতে, এসে যদি এরকম দেখি বলো, এখন গোটা ব্যালকনি আবার ঝাড়া পোছা করতে হবে। তা বছরের আজকে দ্বিতীয় দিন, ভাবলাম ভিডিওটা শুরু করবো ভালোভাবে, ভালো ভালো কিছু দেখাবো। ও বাবা, তোমাদের সেই আবার ব্যালকনির ঝামেলা দেখানো। আমার গাছগুলোকে কি সহ্য করতে পারছে না নাকি? পায়রাগুলো এখন কোথায় গেল তারা? এখন তো কাউকে দেখতে পাচ্ছি না কোনো জায়গায়। ওই দেখো বসে আছে ওদের বাড়িতে, ওই দেখো, ওই দেখো বসে আছে, দেখেছো সব। এক ঝাড় ঝুড় তো দিয়ে নিলাম, আর এগুলোকে আবার তুলে দিই, কী করবো মানে আর কিচ্ছু মানে জ্বালায় আর থাকতে পারছি না। আর বাইরে প্রচুর হাওয়া বইছে জানো তো, এখানে কালকে রাত থেকে এরকম থাকা যাচ্ছে না, এত ঠান্ডা পড়েছে। যাই হোক, এক হাতে করছি তো, একটু তুলছি আবার তুলবো। দাঁড়াও তোমাদের গাছগুলো একটু দেখিয়ে দিই, কালকে আগের দিন তো গাছই দেখাতে পারিনি। দেখো এই গাছটা ফুলও ভেঙে দিয়েছে, দেখেছো কি করবো, দেখেছো ভেঙে দিয়েছে। এর ফুলটা কত সুন্দর হয়ে আছে। আর এই চন্দ্রমল্লিকাটাও হয়েছে। এই ফুলটা তো এখন অবধি ফুটেনি, এবার না ভেঙে না দেয়। পিটুনিয়া দেখছি তো ফুটে গেছি, অনেকটাই ফুটে গেছে, দুটো ফুটেছে, এখানে আরেকটা মনে হয় ফুটবে। এটা দেখো ফুটবে ফুটবে করছে, কিন্তু এই যে পায়রার জন্য তো, পায়রার জ্বালাতে তো মুশকিল। দেখি এগুলো খুঁড়েছে, দেখো মাটিগুলো কেমন কেমন খুঁড়ে খুঁড়ে রেখে দিয়েছে। কি জ্বালান জ্বালাচ্ছে না, কি জ্বালান জ্বালাচ্ছে, খুব জ্বালান জ্বালাচ্ছে জানো তো। কিন্তু আকাশ তো ভালো আছে, কিন্তু হাওয়া প্রচুর বইছে জানো তো, প্রচুর হাওয়া বইছে। আর আজকে আবার আমার রান্না নেই, কিন্তু আজকে আবার নিমন্ত্রণ বোনের বাড়িতে, বোনের মেয়ের বার্থডে, তাদের বাড়িতে নিমন্ত্রণ, সেজন্য আস্তে সুস্থে করছি, ও যাবে। চলে এসছি। ওরে বাবারে কি হাওয়া, কি হাওয়া, দাঁড়া বালতি রাখি, প্রচুর কাপড়, সকালে প্রচুর কাপড় কাচা হয় তো, দেখা প্রচুর হাওয়া বইছে। ওরে বাবারে কি হাওয়া বইছে, ঠান্ডা হাওয়া, প্রচুর ঠান্ডা হাওয়া। রোদ্দুর আছে কিন্তু মনে হচ্ছে যে একদম খুবই ঠান্ডা লাগছে, খুবই ঠান্ডা লাগছে। যাই হোক এতগুলো জামা কাপড়। তা বন্ধুরা সব কাপড় চোপড় মেলে দিলাম। আর প্রচুর হাওয়া বইছে, প্রচুর হাওয়া বইছে, মানে কি বলবো, আমি যেভাবে ঢেকে আছি তো কিছু বলার নাই, এত ঠান্ডা লাগছে, হাতগুলো মনে হচ্ছে জমে গেল। মানে এতদিন পরে বোঝা যাচ্ছে এবার ঠান্ডা পড়েছে, বুঝেছো তো, প্রচুর ঠান্ডা, মানে ভালো লাগছে না। আমার এই গরমকালটাই ভালো লাগে, কিছুদিন আগে যে আবহাওয়াটা ছিল সেটাও ভালো লাগতো জানো তো। তা মেলে টেলে দিলাম, আর অনেকই কাপড় ছিল, কারণ দুদিনের কাপড় কাচা, অনেক প্রচুর কাচাকুচি ছিল, সব কেচে কুচি মেলে দিলাম। এখন চলে যাবো নিচে, কিন্তু সেরকম রান্নাবান্না নেই, ওর জন্য ওটস করে দিই, কারণ স্কুল যাবে। আর আমরা এখন চাটা খাইনি, ভিডিও ছাড়া হয়নি, এগুলো তো করবোই। তারপরে হচ্ছে ও দেখি কি টিফিনে খাওয়া যায় আমাদের, সেটা আমাদের ব্যাপার আলাদা, কারণ ওরটাকে করে চলে যাবে, চলে আসবে আবার। তা দুপুরবেলায় যাবো। তা এখন পালায় ওই থাকা যাচ্ছে না, একটা হাওয়া বইছে। তা চলো। আর ছাদ থেকে নেমে এসে এসে দুধ ছিল, দুধের চা করে নিচ্ছি জানো তো।
এই দুধ নিয়ে, দুধ তো আজকে নিব না, সেই দুধ। এই দেখো আলু নিয়ে আসা হয়েছিল, আলুটাকে জল দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছি, কারণ দেখেছো মাটি কত, তো এখন এটা জল দিয়ে একটু ভিজানো থাকে না, এক্ষুনি তুলে দিলে মুশকিল। আর দেখো তেল ঢালা হয়েছিল, তা এখন তেলটাকে এর মধ্যে ঢেলে রেখে দিলাম। আর এগুলোকে সরাই, কালকে টাইম পাইনি বলছি না, কিচ্ছু করতে পারিনি। তা এখন এগুলোকে সব সরিয়ে টরিয়ে রেখে দিই, তাহলে আমার একটা কাজ হয়ে যাবে, পরিষ্কার পরিচ্ছন্ন কাজ। রান্না না হলে কি হয়েছে দেখেছো, সব এখানে একদম পরিপাটি করে রাখা, তেলে যায় ওগুলো তেলটা রেখে দিই, শান্তি। আর হচ্ছে এখন আবার কি করবো বলো তো, এই যে কিছুটা লবঙ্গ আছে, তা ওই যে আমার চা করি, তা চায়ের জন্য কিছুটা মিক্সিতে বেটে নিই, জানো তো। দেখি এবার বাবা খোলা যাবে নাকি দেখি, দেখেছো তো কি টাইট, ওরে মা গো কি টাইট কি টাইট, উফ, এক হাতে যে কোনো কাজই করা যায় না। ঈশ্বর যে ভগবান সব জানতো, ওই জন্য ভগবান দুটো করে আমাদের হাত দিয়েছে, যে একটা হাতে ধরবে আর একটা হাতে কাজ করবে। দেখো ঈশ্বর যেন বাবা সবাইকে ভালোভাবে রাখে। বন্ধুরা মানে গামলা বলো কি ঝুড়ি, একদম দেখো আলুগুলোকে ভালো করে এতক্ষণ ধরে ধুলাম জানো তো, হাত দিয়ে কচলিয়ে কচলিয়ে ধুলাম, দিয়ে এবার নিয়ে আসলাম। আর এসেই দেখছি গোটা ব্যালকনিতে পায়রা ভিতরে, কি বলবো বলো তো তোমাদেরকে, কি জ্বালান যে জ্বালাচ্ছে আমার গাছগুলোকে, কি করবো বলো তো। নেট দিয়ে দিলে কি বলো তো আমার ভালো লাগে না, সব জায়গায় নেট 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 লাগানোর জন্য ভালো লাগে না। ব্যালকনিটা একটু খোলা। টিফিন টিফিন তো করে নিয়েছি, এবার কি বলো তো এগুলো কেন দেখাচ্ছি তোমাদেরকে বলো তো, এগুলো এবার খোলার সময় হয়ে গেছে, কারণ হ্যাপি নিউ ইয়ারও হয়ে গেল, হ্যাপি ক্রিসমাসও হয়ে গেল। আর আমরা তো জানো খ্রিস্টান, ক্রিসমাসের জন্যই টাঙিয়েছিলাম। তা দেখো এতদিন পর্যন্ত টাঙালাম, আর এখন আমি একটু একটু করে সব খুলতে লাগবো। এই ঘরও খুলবো, এই দেখো এই ঘরেরও খুলবো, এগুলো যেগুলো যেগুলো লাগানো আছে খুলবো। এই যে মাতা মারিয়ার কাছে এগুলো সব এখন পরিষ্কার করবো জানো তো। একটু ফাঁক পেয়েছি, রান্না নেই তো, ভালো কাজ, ভালো দিন হয়েছে আমার পুচকিটার জন্মদিন আজকে, তা এগুলো সব কাজগুলো করাও যাচ্ছে। আর তারপরে ভাবো রেডি সেডি হয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু খুশিও রেডি সেডি হয়ে নিয়েছি, এই দেখো বসে আছে। তা যাবো মানে তোমাদের দাদাভাই গেছি স্কুলে, বললাম না স্কুলে বই টই দেওয়া হচ্ছে, ওই জন্য একটু লেট হয়ে গেল আমাদের যেতে, এখনো আসেনি। তা আসবে এক্ষুনি, আমরা রেডি হয়ে দাঁড়িয়েই আছি, আসবে জাস্ট বেড়াবো জানো তো। তা ওদের বাড়ি যাই, গিয়ে দেখাবো পুচকিকে। আর খাওয়া দাওয়াও লেট আজকে, কিছু করার নাই, কি করবো, চাকরি করলে তো সেটা বুঝতেই হবে। আর আজকে একদম প্রথম দিন, বছরের প্রথম দিন, আজকে তো যেতেই হবে সবাই তাই। তা যাই হোক, তাও যাবো আমরা, তাও যাবো। তা চলো। পড়েছে আর খুব ঠান্ডা লাগছে আমার, দেখো চাদর নিয়ে নিয়েছি, আছি, যাচ্ছি এখন। রাস্তাতে এত ভিড় না কি বলবো, একদম মানে সবই টাইমটা হয়ে যাচ্ছে তো অনেকটাই। তা যাই হোক, তারপর গিয়ে দেখা চলে এসেছি। আর দেখো সাজিয়েছে কি সুন্দর করে, দেখো সব দিকটা সাজিয়েছে, দারুণ সুন্দর করে সাজিয়েছে, এই দিকেও সাজিয়েছে ওরা। এই দেখো পুচকিটা কিন্তু ঘুমিয়ে গেছে জানো তো, এই দেখো সাজিয়েছে। তা ও কিন্তু ঘুমিয়ে গেছে, আর আমরা এখন আগে লাঞ্চটা করে নেবো, তারপরে। হ্যাঁ গো এসেছি বাবা, অনেক কষ্টে এসেছি বলো। তা ওই আগে খেয়ে নিই, তারপরে তোমার সঙ্গে আবার কথা বলবো।
তুমি আরো বড় হও, তুমি আজকে 1 বছর জন্মদিন, তুমি আরো বড় হও, আরো বড় হও।
ও বাবা, দাদু কি করছে? হ্যাঁ, মাও দিবে, তুমিও দিয়ে দিবা। বাবা কি আশীর্বাদ করলো গো। এবার মা করবে।
আমার ছোট্ট মাম্মামটা অনেক বড় হও সোনা পাখি,
ওরে বাবালে, পাপা,
এই যে টাকা টাকা
অনেক বড় হও।
ও
টাকা।
ওই দেখো,
পাপা।
পাপা করবে। হ্যাঁ, আচ্ছা দাদু একটু ইয়ে করে দাও, পায়েস খাইয়ে দাও।
হ্যাঁ,
এবার আমার মা খাবে গো। বাবারে, কত কি খাবে, পায়েস খাবে।
মা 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 মা
মাম কর, মাম কর, মাম কর,
খাও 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 খাও।
মা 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 মা।
মাম করো, মাম করো। এই মা,
এই যে দাদা, মা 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 কই মা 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 মা।
এই দে, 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 এই দে, দে, দে,
আচ্ছা, মায়ের কাছে খাও।
দে, আমি খাই দি, দে।
হ্যাঁ, তুমি নিয়ে নাও বাবার কাছ থেকে নিয়ে।
এই তো, না নে খা। এই মা, এই পড়ে যাবি, চেয়ার থেকে আমি ফেলে দেবো কিন্তু।
কই পাপা? পাপা একটু খাও পাপা।
খাচ্ছে,
বাবা আবার একটু আশীর্বাদ দিয়ে খোলেনি।
বসো এখানে।
হুম হুম হুম।
মাম করো, মাম করো।
এই দেখো মাম, খেয়ে দেখ কিরকম কি জিনিস, খেয়ে দেখ, খেয়ে দেখ।
খুব সুন্দর।
খেতে যায় না, না পাস করো, পাস করে দাও, দিকে আসো তুমি এদিকে।
কিচ্ছু খেতে জানে না।
এই দেখো সব।
খুলে দিল, খুলে দিল।
এটা দেখো সেজে গুজে চলে এসছে। ওলে বাবালে, হ্যাপি বার্থডে। এই দেখো, এই দেখো দিদি আর পুচি। ওরে বাবালে, এটা আর একটা পুচি, এটা আমাদের। তোকে দেখছে, ফোনটা দেখছে ঘুরে ঘুরে, দেখ। ওলে সোনা পাখি, সোনা পাখি, আমাদের বাবু
পড়ুক না, পড়ুক না।
বাবু বাবু বাবু, এই দেখো, দেখো, ওলে বাবালে, ফটো তুলছে দুই বোন মিলে ফটো তুলে।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
তাকাও দিদির দিকে তাকিয়ে নে। ওলে বাবালে, পরিমা গো, পরিমা, পরিমা,
উড়ে গেল, উড়ে গেল, উড়ে গেল।
হ্যাঁ পরিমা এখন ঘুরে বেড়াচ্ছে। ওলে বাবালে, কি সুন্দর, কি সুন্দর। টিভি দেখতে গেছে, ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই দেখো, ওলে বাবালে, উনি দেখতে গেছে, ওর মাকে দেখতে গেছে ওদিকে। এখন মাকে দেখতে গেছে এদিকে। মা রেডি হয়ে যাক বাবা। এই দেখো পুচকুর কেক, দেখো কত সুন্দর, দেখছো, দারুণ সুন্দর করে নেওয়া হয়েছে। আর ওর নাম কিন্তু আরোহী। এই দেখো দারুণ সুন্দর করে। আর পুচকি তো ঘুরে ঘুরে বেড়াচ্ছে ওইদিকে ড্রেস পরে। দেখাচ্ছি তোমাদেরকে, একবার তো দেখালাম, আবার দেখো। আর সাজানো, এই দেখো এখানে সাজিয়ে রেখে দিয়েছে, এখানেই কাটা হবে। এই যে পুচি আর দিদি দুই বোন ওখানে ঘুরে বেড়াচ্ছে। দাঁড়াও, দাদুর কোলে চেপেছি এখন, দাদুর কোলে চেপে এখন নাচ করছে কি সুন্দর। ওরে বাবালে, বাবা চলে এসছে, বাবা চলে এসছে। ওই দেখো
বাবার কোলে কে?
ওই দেখো ঘুরছে এখন,
বুঝলা অভিজিৎ,
বলে বাবালে।
এই কেকটা রেখে দিতে পারো বল।
দাঁড়াও, রেডি হচ্ছে রুমা। হ্যাঁ গুজু, গুজু বাবা চলে এসছে। তো এখনো কেক কাটা হয়নি, আমরা সবাই বসে আছি।
দেখছে কি করলে?
পুচি কাটবে এখন, ওর মা রেডি হচ্ছে তার জন্য। আর সবাই যে মা বসে আছে, এদিকে ওরা দুজনে বসে আছে, আমার বাবা সবাই আছে। আর ওর খুব মজাতে আছে।
ওই দেখ, আয় আয় আয়, ছবি চলো করলে
এই দেখো, এই ওর মা মেয়ে সব একদম সুন্দর সুন্দর সুন্দর। আর এখন একদম রেডি হচ্ছে, দেখো একদম প্রিপেয়ার হচ্ছে। বাবাই লাইট জ্বালিয়ে দিচ্ছে, কি করবে পুচকি তো এখন জ্বালাতে পারে না, ও এখন রেডি হয়ে দাঁড়িয়েছে মায়ের কোলে। ওই দেখো মায়ের কোলে চলে এসছে, বলে বাবালে বলে বাবালে। আর এখন মোবাইলগুলো সবাই আমরা এখন রেডি
এই আমার ফোনটা তো তুলতে পারিস,
ও ফোনটা ওখানে
ওকে নিয়ে কিন্তু।
এই তো আমার ফোনটা এখানে রাখা।
ওই দেখো কেকটা তো দারুণ সুন্দর লাগছে।
ও পিসি তুলবে তো।
না ও আসবে যে,
আর এই দেখো সব রেডি, একদম প্রিপেয়ার। এই দেখো সবাই রেডি, একদম কেক নিয়ে রেডি হয়ে গেছে। দারুণ সুন্দর লাগছে একদম। পুচকি সব থেকে বেশি আনন্দিত। এদিকে বাবার বাবা সব রেডি করছে, আরো কিছু ফটো মটো তোলা হবে সেই জন্য। পুচকি চাকু নিয়ে নিয়েছে, ওই দেখো।
লেগে যাবে রে।
এখন আমরা সবাই আছি এখন। ওই দেখো, ওই দেখো মাপলাটা সরা,
Birthday to you. Happy birthday to you.
Happy birthday,
Happy birthday dear Arohi.
happy birthday dear Arohi, happy birthday.
Happy birthday to you.
করে এই ওদিকে ঘুরে সরিয়ে ফাটা।
পড়ে যাবে।
দা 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 তুমি দাও।
যা খোলা নিয়ে মুচকি।
ও দেখিয়ে দিয়েছিল তো কিভাবে।
পড়াশ ফেটে গেছে, পড়াশ ফেটে গেছে। কি ফেটে গেল দেখছি, উপরে কি পড়লো, এই যে ফেটে গেছে বাবা, দেখ চিকি বিকি দেখ।
না
ওলে বাবালে ওলে বাবালে। চলো কেক কাটবে এবার, কেক কাটবে, পুচি কেক কাটবে।
চলো পুচু, তুমি কেক ধরো, কেক চাকু ধরো।
ফুদে ফুদে ফুদে,
ফু দিতে হবে তো। তোমার হাতটা গরম কেন?
চলো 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 চলো, বাবা মাই কাটবে আজকে।
বাবা ফুটবে কে?
ও ফুল দিতে হবে না, তুমি দিয়ে দাও ফুল।
ফুদে তুই দে না।
ফু দাও, তুমি দাও, মা দিবে। ওই দেখো মা ফু দিয়ে দিল, দেখে নাও।
মায়ের বার্থডে হয়ে গেল তো।
হয়ে গেছে। হ্যাপি বার্থডে টু you বলো সবাই, বলো happy birthday to you, happy birthday to.
হ্যাপি birthday. আরো তুলে দাও, এখানে রেখো না, ওই তো পুড়ে যাবে।
তুমি হাত দাও, তুমি হাত দাও।
এই দেখো পাপা, দেখো, এই এই এই
Puchki কাটতে এসছে এখন cake. Happy birthday to you, happy birthday to you.
এই।
ছেড়ে দাও, তুলো তুলো।
তুমি কেটে নেবো ভালো করে।
এ নাও, এ নাও।
ওলে বাবালে, দেখো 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 দেখো, সুন্দরী আমাদের পুচকি, হ্যাপি বার্থডে, 1 বছরের বার্থডে,
দেখছো,
মুখে লেগে যাবে।
খুব খুশি খুব খুশি। ওলে বাবালে,
মুখটা মুছিয়ে দাও।
নেকড়া।
আচ্ছা কি করে তুলবো? খাও, কাটতে হবে তো
দাঁড়াও, কাকি কেটে দিচ্ছি, তুমি ধরো, ধরো।
বাবু।
Happy birthday. খুব মজা চলছে এখন আমাদের বাড়িতে, খুব মজা চলছে আমাদের।
একা তুমি ধর তো।
আসলে ধরো ধরো,
তা সবাইকে দেখো, এই দেখো
কাটি, সবাইকে দিতে হবে এবার।
হচ্ছে এদিকে পুচকির বাবা কেক কেটে দিচ্ছে, আর এই পুচকে দিয়ে দিয়েছে। আর কি রে বেলুন ফাটছে মনে হয়, এই দেখো খুশিকে দিয়ে শুরু হচ্ছে। হ্যাঁ,
ক্যালেন্ডারটা পড়ে গেছে।
ও ক্যালেন্ডারটা খুলে গেছে ওখানকার। যাক, আর পুচকি কিন্তু টিভি দেখতে ব্যস্ত, এই দেখো, এই দেখো, ও কিচ্ছু না, টিভি দেখতে ব্যস্ত। এই দেখো, এটা কে গো? এটা কে? আরোহী নাকি? আরোহী। ওই দেখো পুচকি এখন দেখছে টিভি, ওকে ডিস্টার্ব করছি না। আর এদিকে সবাই কেক খাওয়া শুরু হয়ে গেছে। এই দেখো কেক কাটছে আর সবাইকে কেক দেওয়া হচ্ছে। এখন আমিও কেক খাবো। তা আসছে কেক, আর মা আর আমি বসে আছি এদিকে, আর এদিকে সবাই আছে। এই দেখো ফিরত আসলে আমার এত ঠান্ডা লাগছে যে কি বলবো, সোয়েটার পরেছি, চাদর লাগিয়েছি, তাতেও হচ্ছে না।
হ্যাঁ।
আর আমাদের বাড়িতে তো তার থেকে বেশি ঠান্ডা, বাইরে প্রচুর ঠান্ডা। তা যাই হোক বন্ধুরা, আজকের মতন আর ভিডিওটা আর কিছু কন্টিনিউ করছি না, আজকের মতন ভিডিওটা শেষ করতে এখন মুখ চোখও যেন কেমন ঠান্ডায় হয়ে গেছে জানো তো। তা আজকের মতন বন্ধুরা ভিডিওটা শেষ করে দিচ্ছি, নেক্সট ব্লগে নতুন কিছু নিয়ে আবার আসবো। আজকের মতন।